সম্মানিত শ্রোতা, আমি আজকের ভিডিওতে হায়েজ সম্পর্কে যে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে সে সম্পর্কে কোরআনের বাণী এবং কয়েকটি হাদিস উল্লেখ করব।
সম্মানিত শ্রোতা, আমি আজকের ভিডিওতে হায়েজ সম্পর্কে যে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে সে সম্পর্কে কোরআনের বাণী এবং কয়েকটি হাদিস উল্লেখ করব।
আমি শুরুতেই সূরা আল বাকারার 222 নং আয়াতে হায়েজ সম্পর্কে কি বলা আছে সেটা বলতেছি।
আমি শুরুতেই সূরা আল বাকারার 222 নং আয়াতে হায়েজ সম্পর্কে কি বলা আছে সেটা বলতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারা আপনার কাছে জিজ্ঞেস করে রক্তস্রাব সম্বন্ধে, আপনি বলুন তা অশুচি।
তারা আপনার কাছে জিজ্ঞেস করে রক্তস্রাব সম্বন্ধে, আপনি বলুন তা অশুচি, কাজেই রক্তস্রাব অবস্থায় তোমরা স্ত্রীগণ থেকে বিরত থাকবে এবং পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হবে না।
কাজেই রক্তস্রাব অবস্থায় তোমরা স্ত্রীগণ থেকে বিরত থাকবে এবং পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হবে না। সুতরাং যখন তারা উত্তম রূপে পরিশুদ্ধ হবে তখন তোমরা তাদের কাছে ঠিক সেভাবে গমন করবে যেভাবে আল্লাহ তোমাদের আদেশ দিয়েছেন।
সুতরাং যখন তারা উত্তম রূপে পরিশুদ্ধ হবে তখন তোমরা তাদের কাছে ঠিক সেভাবে গমন করবে যেভাবে আল্লাহ তোমাদের আদেশ দিয়েছেন।
আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন।
আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন।
হায়েজ সম্পর্কে আমি আরেকটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস বলতেছি।
হায়েজ সম্পর্কে আমি আরেকটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস বলতেছি।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা হজের উদ্দেশ্যেই মদিনা হতে বের হলাম।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা হজের উদ্দেশ্যে মদিনা হতে বের হলাম।
সাইফ নামক স্থানে পৌঁছার পর আমার হায়েজ আসলো।
সাইফ নামক স্থানে পৌঁছার পর আমার হায়েজ আসলো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে কাঁদতে দেখলেন এবং বললেন, কি হলো তোমার?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে কাঁদতে দেখলেন এবং বললেন, কি হলো তোমার?
তোমার হায়েজ এসেছে?
তোমার হায়েজ এসেছে?
আমি বললাম, হ্যাঁ।
আমি বললাম, হ্যাঁ।
তিনি বললেন, এ তো আল্লাহ তাআলাই আদম কন্যাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, সুতরাং তুমি বাইতুল্লাহর তাওয়াফ ছাড়া হজের বাকি সব কাজ করে যাও।
তিনি বললেন, এ তো আল্লাহ তাআলাই আদম কন্যাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, সুতরাং তুমি বাইতুল্লাহর তাওয়াফ ছাড়া হজের বাকি সব কাজ করে যাও।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ হতে গাভী কোরবানি করলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ হতে গাভী কোরবানি করলেন।
এ সম্পর্কিত আমি আরেকটি হাদিস বলতেছি।
এ সম্পর্কিত আমি আরেকটি হাদিস বলতেছি।
হায়েজের সময় স্বামীর মাথা ধুয়ে দেওয়া ও চুল আঁচড়ে দেওয়া সম্পর্কিত।
হায়েজের সময় স্বামীর মাথা ধুয়ে দেওয়া ও চুল আঁচড়ে দেওয়া সম্পর্কে
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি হায়েজ অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আঁচড়ে দিতাম।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি হায়েজ অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আঁচড়ে দিতাম।
এ সম্পর্কিত আরেকটি হাদিস
এ সম্পর্কিত আরেকটি হাদিস
রওয়াহ রহমতুল্লাহ হতে বর্ণিত,
রওয়াহ রহমতুল্লাহ হতে বর্ণিত,
তাকে প্রশ্ন করা হয়েছিল যে ঋতুবতী স্ত্রী কি স্বামীর খিদমত করতে পারে, অথবা গোসল ফরজ হওয়ার অবস্থায় কি স্ত্রী স্বামীর নিকটবর্তী হতে পারে?
তাকে প্রশ্ন করা হয়েছিল যে ঋতুবতী স্ত্রী কি স্বামীর খিদমত করতে পারে, অথবা গোসল ফরজ হওয়ার অবস্থায় কি স্ত্রী স্বামীর নিকটবর্তী হতে
উরওয়াহ রহমতুল্লাহ জবাব দিলেন, এসবই আমার নিকট সহজ।
উরওয়াহ রহমতুল্লাহ জবাব দিলেন, এসবই আমার নিকট সহজ।
এ ধরনের সকল মহিলাই স্বামীর খিদমত করতে পারে, এ ব্যাপারে কারো অসুবিধা থাকার কথা নয়।
এ ধরনের সকল মহিলাই স্বামীর খিদমত করতে পারে, এ ব্যাপারে কারো অসুবিধা থাকার কথা নয়।
আমাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তিনি হায়েজ অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল আঁচড়ে দিতেন, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাফিক অবস্থায় মসজিদ হতে তার হুজরার দিকে তার নিকট মাথাটা বাড়িয়ে দিতেন, তখন তিনি মাথার চুল আঁচড়াতেন এবং তিনি ঋতুবর্তী।
আমাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তিনি হায়েজ অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল আঁচড়ে দিতেন, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাফিক অবস্থায় মসজিদ হতে তার হুজরার দিকে তার নিকট মাথাটা বাড়িয়ে দিতেন, তখন তিনি মাথার চুল আঁচড়াতেন এবং তিনি ঋতুবর্তী।
হায়েজ সম্পর্কে আরেকটি হাদিস
হায়েজ সম্পর্কে আরেকটি হাদিস
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে হেলান দিয়ে কুরআন তিলাওয়াত করতেন, আর তখন আমি হায়েজ অবস্থায় ছিলাম।
তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে হেলান দিয়ে কুরআন তিলাওয়াত করতেন, আর তখন আমি হায়েজ অবস্থায় ছিলাম।